Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি। আজকে আমি একটা হেভি জামা পরেছি, দেখো। এই টপসটার ডিটেলস একটা শর্টস ভিডিও তোমাদেরকে আমি দেবো। এই টপসটা ভীষণই সুন্দর, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো কত সুন্দর দেখতে টপসটা। এটা একটা শর্ট কুর্তি, এরকম কাটটা, আর এখানটা হাতাটা একটু লম্বা, আমি একটু গুটিয়ে রেখেছি, হাতায় গার্ডার দেওয়া আছে। তো জিন্স দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো এটার হচ্ছে ফুল ভিডিও আমি তোমাদেরকে তো দিয়েছি, তোমরা অলরেডি হয়তো দেখেও নিয়েছো। তাহলে আমি জিন্স দিয়ে পরেছি, দেখো। এখন বাজে, এটা বাজে সাতটা কুড়ি, আর আমি অনেকক্ষণ চলে এসেছি সাড়ে ছটার পরের দিকে। এসে খাওয়া দাওয়া করলাম, বিরিয়ানি এনেছিলাম, বিরিয়ানি খেয়েছি। আর রাতে রান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে বাটা মাছ ভাজা হবে। কি ছোটো ছোটো মাছগুলো, বাটা মাছ।
মাছ পাইনি, তাও ভালো ভাগ্য,
ও আজকে দোল দোল পূর্ণিমা পূর্ণিমা পড়ে গেছে বলে আজকে মাছ বেশি পাওয়া যায়নি।
তাও ভাগ্যিস ওই গ্যারেজের সামনে ওইখানে কটা ট্যাংরা পেয়েছি, নাহলে তাও চারশো পরে।
আর এই দেখো, এটা হচ্ছে আমার ফেভারেট দেশি ট্যাংরা মাছ। আমরা এখন একটু খাই, জল খাই। এ দেখো এই মিষ্টিটা এনেছিলাম, আর আজকে যেন কি হয়েছে, এটা আমার ফেভারেট মিষ্টি মালাইকারি। আর এই দোকানের দেখতেই পাচ্ছ বাগনানে খুব ভালো। এই মিষ্টিটা না, এই এই চারটে পিস ছিল, এক দুই তিন চার। আর এই যে মাঝখানের পিসটা আছে, এটা এটা হাফ ভাঙা ছিল, আর এই ভর্তি হচ্ছে দুধ ছিল আর কি ওদের কন্টেনারে। তো মিষ্টি বিক্রি হয়ে গেছে, আমরা লাস্ট চারটে মিষ্টি এনেছি বলে একটা মিষ্টি ফাও দিয়েছে, আর তার সাথে এরকম ভর্তি এই ক্ষীরটা দিয়েছে। এটা যা খেতে না কি বলবো তোমাদের, এটা মাস্ট ট্রাই এই দোকানের। ষোলো টাকা করে পিস নেয়, আমাদের চারটের সাথে একটা ফ্রি, প্লাস এতখানি দুধ। দেখো চপ আনা
সে যদি চলে আসে
এ রাজ, এ
হয়েছে, পেঁয়াজি, পেঁয়াজি তো আমার চাটা বসো,
বাবা আসি কেন?
আরে চা তো অর্ধেক হয়ে গেছে, এখন থেকে জ্বলছে না, কি হলো গ্যাস শেষ।
তা পুরোটা করে ফেলো। গ্যাস শেষ হয়ে গেছে। আর এই যে আলুর চপ, কি বেশি দাম নিয়েছে।
আলুর চপটা ঠিক আছে, পাঁচ টাকা করে।
এই যে পেঁয়াজি,
এইটুকু পেঁয়াজ, এত সেরে পেঁয়াজ বড়।
পেঁয়াজিটা খুব বাজে খেতে ছিল গাইস, আমি খাইনি দেখো।
এই দেখো বেসন না
আর এইটা হচ্ছে দারুণ খেতে আলুর চপটা, এটা অন্য দোকানের, এটা খুব টেস্টি। চা রেডি হয়ে গেছে, আটটা দশ বাজে, অনেক বেজে গেছে।
তোমার হচ্ছে
চা খেয়ে আমরা যাবো রং কিনতে।
এইবারে যদি স্যালারিটা না বাড়ায়
ব্যাংক থেকে কি গাড়ি নেওয়া নিতে পারবে?
হ্যাঁ
না না ও দেবো
এটা আবার তুমি কিন্তু কোনো চেনা।
আমরা এখন যাচ্ছি রং কিনতে। দেখো এই যে পিছনের মাঠে মনে হয় বসন্ত উৎসব হচ্ছে, যেতে হবে।
সাদাটা ওই
এটা কি নেভি কাঠের দোকান?
এটা রং।
এটা হেভি জিনিসটা দেখ, চোখগুলো দেখ কিরকম হচ্ছে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো, হেভি তো এটা।
এটা নেবো,
কিটা এটা
এটা দেখ, এটা হেভি দেখতে, এইটা নেবো।
চেনি।
এটা।
দেখা তো যায় হেভি হেভি।
হেভি লাগছে। ওই বান্দর কালারটা নেই ওখানে।
এই এই কালারটা নেবে নাকি? না, ওটা আলাদা করে প্যাকেট।
এই দেখো অনেকগুলি রং আছে, রং।
বললাম তো আসবে না মনে হয়।
আর এই যে পিচকিরি কিনে এখন যাচ্ছি বাড়ি।
আসলে তো ভালো হতো, তাহলে সবাই মিলে একটু বেরোনো যেত। ছেলেরা আসেই ও পাড়াতে।
রাজের হাতেও রং আছে,
হ্যাঁ, ঘুরবো তো, ও অন্য উদ্দেশ্যে থাকে।
এই যে রাজের হাতেও রং আছে। এই যে অনেক রং কিনেছি আমরা।
মেজো বউ করা চিতো শাক নিয়ে এসে, আমাদের তুমি আজকে চিতো শাক নিয়ে এসো, চিতো
ও আমাদের দাদার বাড়ি থেকে, মানে দাদার শ্বশুর বাড়ি থেকে দেখো মিষ্টি
তোমার মেয়ে
শাক আর গাছের কাটা বেগুন
দিয়েছে, এই যে দেখো।
কোন জায়গায়
বাড়িতে কোথা তুলে নিয়ে এসছি কিনে।
আর এই পাশের বাড়ির আন্টি সিন্নি প্রসাদ দিয়ে গেছে, আর
তোমার দেশে
হ্যাঁ
পেঁপে ওনার কাছে, আর শসা।
মিষ্টি দেয় নাই?
না, ও ওটাও পাঠিয়েছে মা।
ওই এগুলো রেখে আসতে হবে দাদা।
ও
দেখতে দেখো মিষ্টিগুলো,
হ্যাঁ, দারুণ মিষ্টি তো।
আবার মেজো বউ যখন গেছে, মেজো বউকে এক প্যাকেট দিয়েছে।
এইটা হচ্ছে দত্তফুলিয়ার মিষ্টি, খুব ভালো
হ্যাঁ,
আর আমাদের ইয়ে আমাদের এই যে দেখো না, খাইয়ে দেখো রসগোল্লাটা খেয়ে দেখো,
দত্তফুলিয়ার মিষ্টি। এটা কি কড়া পাকের রসগোল্লা? গুড়ের তো নয়। তখনকার রসগোল্লা, দত্তফুলিয়ার রসগোল্লা সত্যিই ভালো। তো চলো আমরা মিষ্টি মুখ করি, কেমন?
খেয়ে দেখ না, মানে এ ক্লাস রসগোল্লা। আর তারা খেতে থাকে পাঁচ পিস দিয়ে।
এই মিষ্টিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
আমার বড়দা কখন আসছে?
না না, এটা বড় বড় তো।
এটা হচ্ছে ছানার জিলিপি, কে কে দেখেছো বলো।
ও ওনারেও মিষ্টি কিনে পাঠাই দিছে।
হ্যাঁ, তারপর আবার মেজো বউ মানে ওরে একটা খাওয়া দিতে।
এই দেখো ছানার জিলিপি, কে কে চেনো বলো। এটা কিন্তু আমাদের ওদিকের ফেমাস মিষ্টি এই ছানার জিলিপিটা।
আর এ এ ক্লাস ইয়া,
আর এটা তো এক্সিলেন্ট খেতে, পুরো রসের
এটা খেয়ে দেখো জিলেবি
হ্যাঁ, আমার জিলিপি
ছানার জিলিপি। আমি আর তুমি আধা আধা খাই। এটা কিন্তু দারুণ খেতে, ফুল একদম খেজুরের রসের অরিজিনাল।
আর ইয়ে অর্ধেক খাইবো, অনেক খেয়ে দিয়েছে
হুম, এই দেখো দোকানের নামটা দেখো, খুবই ভালো মিষ্টি, এখান থেকে কিনতে পারো। এই যে।
ওর মিলে দেখ।
তো এখন নটার বেশি বেজে গেছে, আমার ঘুমও পেয়ে গিয়েছে, আর আমার স্নান করা হয়নি আজকে, কারণ অফিস থেকে এসে তো আমি স্নান করি খাওয়া দাওয়া করে। তো আজকে খাওয়া দাওয়া করে তারপরে রেডি রেডি হয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, আর তারপরে আর আমার স্নানটা করা হয়নি, কারণ রং টং কিনতে যাবো, গায়ে রং লেগে যাবে, সেজন্য আমার মুখে লেগেও গিয়েছিলাম, আমি মুছেছি আর কি। তো এখন যাবো স্নান করতে, স্নান করলে ঘুমটা ভালো হবে, তো স্নান টান করে নিই আর কি।
ব্যাংকে গেলে হলে লাঞ্চের পরে
আমার মনে হয় শনিবারও ছুটি।
হ্যাঁ।
আজকের মেনু, মা ঘি দাও।
হুম
এত ভাত দিয়ে দিয়েছে খেতে পারবো না।
ওরে গরম লঙ্কা সিদ্ধ, আলু সিদ্ধ, পটলা, মাছ ভাজা।
মিথ্যা কথা বলে, আমি
ফলও খাও না তুমি।
ফল তো খাই।
ট্যাংরা মাছের ঝোল।
জল লাগলে।
এখন দেখো আমি বাইরে বসে আছি, এই যে, আর প্রচুর মশাই খাচ্ছে, বাইরে বেশ ভালো হাওয়া, ওই জন্য বসে আছি। জলের বোতলও নিয়ে নিয়েছি, কিন্তু এখন রুমে চলে যাবো, হেভি মশাই খাচ্ছে। তো ভালোই লাগে এরকম বসতে এই টাইমটাতে। চলো শুতে পড়ে যাই আর কি, শুতে পড়বো, সরি শুয়ে পড়বো, কী সব বলছি।
তো হালকা করে স্কিন কেয়ার করে নিয়েছি, আর স্কিন কেয়ারটা তো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা জানোই, তোমরা সবাই করো। আর আমি কিন্তু চুলে তেল দিইনি, দেখো চুল থেকে এমনি তেল বেরিয়ে গেছে। শ্যাম্পু করেছি বেশি দিন হয়নি, সোমবার করলাম, আজকে হচ্ছে থার্সডে, আজকের মধ্যেই তেল বেরিয়ে গেছে দেখো চুলটা, মনে হচ্ছে না শ্যাম্পু করেছি। কালকে একেবারে রং মেখে, কালকে হচ্ছে Holi, Friday fourteenth of March তো হোলি, তো একবারে হচ্ছে গিয়ে হোলি টোলি খেলে তারপর শ্যাম্পুটা করবো। আর আজকে এত বেশি গরম, আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলছি, আজকে তেরো তারিখ, তেরোই মার্চ, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। আমি জানি না কার কার ওখানে ফিল হচ্ছে, মানে আমার তো এত গরম লাগছে, এত গরম লাগছে, মনে হচ্ছে এই যে এসিটা আমি যে কাভার দিয়ে রেখেছি এটা মনে হচ্ছে খুলতে হবে। কি বলবো, এবারে বিল মোটামুটি ঠেকানো যাবে না, এত বিল আসবে, প্রচুর গরম। কিন্তু চলো শুয়ে পড়ি, আর একটু ভিডিও এডিটও করতে হবে। তো তোমরা কি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছো? তাই অনেকদিন পরে আমি এরকম ডেলি ব্লগ বানাচ্ছি আর কি, মানে ব্লগ একদম অনেকদিন বানানো হয়নি, তো শুই। আমাদের তো এই রুমের হচ্ছে গিয়ে জানলা খোলা যাবে না, জানলা খুললে মশাই উড়িয়ে নিয়ে যাবে। অগত্যা এসিটাকেই খুলছি, কিছু করার নেই। এসি চালাতে সত্যি গায়ে লাগে, কারণ প্রচণ্ড বিল ওঠে, তারপরেও ওই আরাম, শরীরে আরাম ধরে গেছে তাই জন্য। তো চলো, মার্চ মাসে এসি চালাতে হচ্ছে, ভাবা যায়। ফাইনালি এতদিন পরে আজকে তেরো তারিখে এসির মুখ খুলছে, আর কি করার। গুড মর্নিং বন্ধুরা, তো উঠে পড়েছি, অনেকক্ষণই উঠে বসেছিলাম, অনেক আগেই ঘুম ভেঙে গেছে নটা পনেরো কুড়ির দিকে। আর আমার চোখে না কেন কি একটা হয়েছে, কি ব্যথা। তো যাই হোক, বাইরে প্রচুর রোদ, আর আমি দাঁত ফাত সব ব্রাশ করা হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চোখটা খোলা খোলা লাগছে। আর আজকে হচ্ছে হোলি, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি হোলি। কে কেমন রং খেলছো বা রং খেলা শুরু করে দিয়েছো নাকি? আমি তো শুরু করিনি, এখানে কেউ আপাতত খেলছে না, কি আর করার। তো দেখা যাক রং ফং খেলা হয় নাকি। আর এই তো এখন হচ্ছে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মাকে একটু রান্নায় হেল্প করবো, মাকে তাড়াতাড়ি রান্না করে ফেলবে। তো চলো দেখা যাক কী কী আছে। ঠিক হচ্ছে চিংড়ি মাছ বাছা হচ্ছে, লাউ চিংড়ি হবে।
দেখো ওখানে তো মশারি জ্বালাইছি, তাও মশাই খায়।
জানলা খোলা তাই মশা। সয়াবিনের তরকারি দিয়ে রুটি খাবো এখন, পরোটা খেতে ভালো লাগে।
সারাদিন পরোটা মশার জিনিস হলো
চা হচ্ছে, হ্যাঁ আমি তো রুটি খাই।
তেল মশলা।
আচ্ছা, এই সেই মেটে আলু যেটার তরকারি আগের দিন মামা বাড়িতে হয়েছিল, এইটা হচ্ছে এরকম দেখতে মেটে আলু। যারা দেখোনি তাদের, ও মা এটা কোথা থেকে এনেছো গো মেটে আলুটা? এই দেখো মামা বাড়ি দিয়ে। ও এই সেই মেটে আলু যেটা রান্না হয়েছিল।
কালকে পা পা চালিয়ে
তো এই যে পাঠিয়ে দিয়েছে মামা বাড়ি থেকে, দেখো এইরকম দেখতে হয় মেটে আলুটা, এইরকম।
মেটে আলু সত্যি ওর নাম একদম ঠিকঠাক,
এই যে মেটে আলু সবাই চেনে না, এরকম মাটির মতো দেখতে আর ভিতরটা এরকম সাদা সাদা।
মাটির মতোই দেখতে।
আরে মেটে আলু বানাবা নাকি তাই?
না আজকে লাউ করবো, ওটা কালকে দেখা যাবে। লাউ লাউ
এর এইটার মধ্যে কি ছাই নাকি?
ওর মধ্যে ছাই দিয়েছে, আমি তো বুঝতে পারছি না।
ছাই পাঠিয়ে দিয়েছে দেখো মাছ কাটার জন্য মায়ের।
আমি আমি কি ছাই কেন এর মধ্যে কি বুঝতেই পারছি না।
হুম, এই যেন কি একটা শাক নিয়ে এসছে, এটা কি শাক আমরা জানি না।
পরে আমার
কি শাক গো এটা মা? নোটে শাক,
পোড়া নোটে না কোন হবে কোনো একটা নোটে
পোড়া নোটে, খাবো না। এই যে চলো খেয়ে নি, রুটি আর সয়াবিন আলুর তরকারি। এ মন্টু, এই যে চা বিস্কিট খাবো।
ঠিক আছে। এবার
এখন হচ্ছে বাজে এই দেখো দশটা পাঁচ বেজে গেছে।
কালকে সেই বাদ দেবো করে করে রান্না করে সেই ই হয়ে গেছে।
এখন আমি বাছবো এই দেখো রসুন, এতগুলি রসুন বাছবো, মাংস রান্না হবে তার জন্য। এই দেখো এটা হচ্ছে আজকের মাটন হোলি স্পেশাল। কি সুন্দর দেখতে, এই যে চর্বি, চর্বি কতখানি দিয়েছে, হা এই এতখানি চর্বি, চর্বি তুলে রাখবো
আজকে এক গাদা কাটছে, ওই জন্য মানে বেশি করে চর্বি দিয়েছে।
ওজন নিয়ে এসে পুরো মাংসের গায়ে চর্বি। এই যে এই দেখো এত এত চর্বি দেখেছো মা? দেখো এই দেখো, এখন ম্যারিনেট করে রাখবো। এই দেখো দই, গোলমরিচের গুঁড়ো, লবণ আর হলুদ, এটা দিয়ে মেখে রাখবো, বাকি সব পরে দেবো।
রং খেলাটা যদি শীতকালে হতো কিন্তু লোক এত রং খেলতোই না।
ওই জন্যই শীতকালে। এই দেখো তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে মেখে ঢাকনা চাপা দিয়ে এবার এটা ফ্রিজে রেখে দেবো।
এ এসো এসো এসো, চাটা খেলো তারপর যাবে।
তো দেখো হোলি খেলার জন্য রেডি হয়ে গিয়েছি।
তুমি ওই রংটা ধুতে দাও তো, প্যাকেটে
কে কে খেলবে জানি না, কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি।
চলো তোমার লাগাই দিই,
একদম রং রং ড্রেস পরি। আগে ঠাকুরের ওখানে, ঠাকুরের ওখানে আগে আবির দিতে হবে।
ঠাকুরের ওখানে স্নান করা বাকি।
তুমি আগে মাখায় নাও।
ওটা ধুতে দাও, প্যাকেটে ধুতে দাও।
না না চান ফান নয়।